হ্যাঁ,
Hello everyone, welcome back to my channel Ishani official.
দেখ ডাকছে তোকে দাদু,
তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি।
যা।
তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে শুরু করলাম নতুন ভিডিও একটা নিয়ে এলাম তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো, তারপর কথা বলছি তোমাদের সাথে। তো মেয়েকে দেখো মেহেন্দি পরানো হয়ে গেছে। এই মেহেন্দিটা তানি পরিয়েছে ওকে, এই হাতটা, আর ডান হাতটা বাকি আছে, ওটা আমি পরাবো। দেখো কেমন পরিয়েছে বলো। মেয়ে তো আগের দিন মেহে সকালবেলা মেহেন্দি পরার বায়না করলো, তো আমার তো কোনো কিছু কেনা হয়নি। সন্ধেবেলা গিয়ে কিনবো ভেবেছিলাম, তো সন্ধেবেলাও কিনিনি, তানি এনে দিয়েছে, ওকে বলেছিলাম এনে দিতে, তো ওই এনে দিয়েছে, ওই মেহেন্দি পরাচ্ছে। আর আমি তো মেহেন্দি পরার সুযোগই পাইনি, ছেড়ে দাও। এই ফার্স্ট টাইম হলো যে আমি ঈদে মেহেন্দি পরলাম না, ঈদ না বকরিদে মেহেন্দি পরলাম না। এই ঈদ আর বকরিদেই পরা হয় না, হলে সেইভাবে মেহেন্দি পরা হয় না। তারপর দেখো আমার আজকে অনেক কাজ, অনেক কাজ মানে কেনাকাটা করতে হবে, বাজার টুকটাক বাজার আনতে হবে। বাজার তো মানে আলুটা ছিল না, আগের দিন তো আলু এনেছিলাম, আলুটা ফুরিয়ে গেছে। আলুটা ভেবেছিলাম আজকের দিনে আনবো, তো আলুটা আনতে যাব। আর অনেক কিছু করার আছে।
হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম। এখন সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেছে আর কি। দেখো আমার কত, দেখো এই সবজি টবজি সব বার করেছি, সবজিগুলো এনেছি, কালকে রান্না হবে। তো সব এনেছি, এর মধ্যে দেখতেই পাচ্ছ কী কী আছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই।
তো তোমাদেরকে সবজিগুলো দেখালাম, দেখানোর পরেও দেখো একটু কিছু জিনিস দেখানোর আছে, চলো তোমাদের নিশ্চয়ই দেখাবো। একটু কথাও বলছি তোমাদের সাথে, অনেক কাজ বাকি আছে বুঝতেই পারছো। কিছু কিছু জিনিস এনেছি যেটা কালকে রান্নার জন্য লাগবে। তো এ দেখো এইসব জিনিসগুলো তো রান্নার জন্য লাগবে, এগুলো আমার আনা ছিল না, এগুলো আমি আজকে গিয়ে মানে কিনে নিয়ে এলাম, মানে সেদিন রাতে গিয়ে কিনে নিয়ে এলাম, পরের দিনই বকরিদ।
এই যে শসা, ক্যাপসিকাম, ইয়ে কি বলে এগুলো, বিনস, লেবু, আদা, আর একটু আলু কিনে এনেছি।
আর হ্যাঁ, আমার প্রেশার কুকারটা না খারাপ হয়ে গেছিলো, তো আমার মায়ের কাছে গেলাম, একটা প্রেশার কুকার নিয়ে চলে এলাম।
আর দেখো একটা ভালো জিনিস দেখো, এটা আমার মা দিল প্রেশার কুকার। এ আমার প্রেশার কুকারটা না ভার হয়ে গেছিলো, মানে সিটি মারে না,
মা প্রেশার কুকারটা অনেকদিন ধরেই বলেছিল নিয়ে যেতে, তো আমি নিয়ে আসছিলাম না। ফাইনালি আমার এবার তো প্রেশার কুকার লাগবে।
দেখাবো কী করে, এত ভারী।
আর প্রেশার কুকার নিয়ে বেরিয়েছিলাম ঠিক করার জন্য, তো কোনো দোকান বন্ধ ছিল, সব দোকানই বন্ধ ছিল, শুক্রবার ছিল, অনেক আমাদের এখানে দোকান বন্ধ থাকে, তাই মা এই এত সুন্দর একটা প্রেশার কুকার আমায় দিয়ে দিল।
দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, ব্ল্যাক কালারের, খুব সুন্দর। দেখো আমি বার করতে পারলাম না এই প্রেশার কুকারটা। এই প্রেশার কুকারটা মা দিল, জাস্ট নিয়ে এলাম, রান্না করবো, অসুবিধা হবে নাহলে।
তো যাই হোক দিয়ে দিল, এটাতেই রান্নাবান্না করবো। প্রেশার কুকার না থাকলে তো খুবই অসুবিধা হয়। তো আমার প্রেশার কুকারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমায় কমেন্টে জানিও, আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও বলো, কমেন্ট করো আমাকে, আর একটা লাইক করে দিও।
আমার প্রেশার কুকারটা খারাপ হয়ে গেছে, আমি সারাতে গিয়েছিলাম, এখন সব দোকান বন্ধ, তো মায়ের কাছে গেলাম, মা আমাকে এটা দিয়ে দিল। আর এর মধ্যে আছে আলু পেঁয়াজ। তো আর কিছু বাড়ালাম না, এটুকুই করলাম ভিডিওটা।
কালকে বকরিদ আছে, কালকে বকরিদের জন্য আছে সব রাত্রে রান্না বান্না, রান্না না মানে মশলা টশলা বেটে গুঁড়িয়ে গিড়িয়ে যেমন সমস্ত কাজগুলো করে রাখতে হবে, তাহলে সকালে উঠে সুবিধা হবে।
আর আমাকে লাইক করে দিও, আমাকে কমেন্ট করে দিও, আর সবাইকে বলে দিলাম, কি বলবো, আমার পেজটাকে ফলো করে দিও। আর টাটা, আর কিছু বলার নেই, টাটা।
তো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।